পূর্ব রেলের আসানসোল ডিভিশনের পানাগড় রেল স্টেশনে অপারেশন জীবন রক্ষায় রেল সুরক্ষা বাহিনী বা আরপিএফ একটি প্রশংসনীয় জীবন রক্ষাকারী কাজ করল। শনিবার সকালে এই ঘটনাটি ঘটেছে। রেল সূত্রে জানা গিয়েছে, ট্রেন নম্বর ১৩০৪৬ ডাউন ময়ূরাক্ষী এক্সপ্রেস অন্য দিনের মতন ৮:৩০ মিনিটে পানাগড় স্টেশনে ৩ নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছায়। ৩ মিনিট পরে ৮:৩৩ মিনিটে সেই ট্রেন ছেড়ে যেতে শুরু করে। ছাড়ার সময় একজন মহিলা যাত্রী তাড়াহুড়ো করে চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করেন। দুর্ভাগ্যবশত শেষ কোচের ফুটবোর্ডে ওঠার চেষ্টা করার সময় তিনি ভারসাম্য হারিয়ে ফেলেন এবং পিছলে যান। তার শরীরের নিচের অংশ প্ল্যাটফর্ম এবং চলন্ত ট্রেনের মাঝখানে বিপজ্জনকভাবে আটকে যায়। সেই সময় সেই জায়গায় থাকা একজন আরপিএফ জওয়ান তাৎক্ষণিকভাবে এবং সাহসের সাথে কাজ করেন। তিনি তৎক্ষণাৎ ওই মহিলা যাত্রীর দিকে ছুটে যান। ট্রেন এবং প্ল্যাটফর্মের মাঝখানের ফাঁক থেকে তাকে টেনে বের করে আনেন ওই আরপিএফ। তিনি একটি সম্ভাব্য মারাত্মক দুর্ঘটনা এড়াতে সক্ষম হন। আরপিএফের এই সময়োপযোগী উদ্ধার অভিযান কেবল তার জীবন রক্ষা করেনি, বরং ট্রেন চলাচলে কোনো ব্যাঘাত না ঘটানোর বিষয়টিও নিশ্চিত করেছে। এই ঘটনার পরে রেল আবারও সকল যাত্রীদের কাছে আবেদন জানিয়েছে যে তারা চলন্ত ট্রেনে উঠে বা ওঠা বা নামার চেষ্টা না করেন, কারণ এটি অত্যন্ত বিপজ্জনক। এর ফলে গুরুতর আহত বা মৃত্যুও হতে পারে। যাত্রীদের দায়িত্বশীলতার সাথে আচরণ করার এবং রেল পরিষেবা ব্যবহার করার সময় সুরক্ষা নির্দেশিকা অনুসরণ করার জন্য রেলের তরফে অনুরোধ করা হচ্ছে।